আজ ১৩ই মার্চ ২০২৫ রোজ বৃহস্পতিবার চলে এসেছি বরংগাইল হাটে বিভিন্ন কৃষি পণ্যের দরদাম জানতে। এই পেঁয়াজ কি আপনার ভাই?
হ্যাঁ,
পেঁয়াজের দাম কত করে হচ্ছে?
300 টাকা মূল্য এটা।
এই পেঁয়াজটার দাম বলছেন মাত্র ৩০০ টাকা মন। সাইজ একটু ছোটো, যার জন্যে মাত্র ৩০০ টাকা মন দাম বলছে, অনেক কম দাম। এবার কি পেঁয়াজ আপনাদের লস হবে না লাভ হবে?
অনেক লস হবে, অনেক লস হবে।
পেঁয়াজে আমাকে বাস
মন করা 1500 টাকা লস হবে।
12,000 টাকা করে কুড়ি কিনছে, এগুলো 13,000 টাকা করে, আর এখন বেচা লাগতেছে আমাদের 600 টাকা করে। আমাদের প্রতি যদি দাম সরকার না চায় নাহলে আমরা বাঁচবো কি করে? কৃষক কঠিন অবস্থা আমাদের, অনেক টাকা লস হইতেছে, যা বলার মতো না।
অনেক টাকা লস হচ্ছে না? বিঘায় কত টাকা খরচ করছেন আর কত টাকা বিক্রি নামতেছে খরচ?
বিঘায় মনে করেন 70,000 80,000 টাকা খরচ কত 80,000 টাকা নিচে যাতে খরচা হয় নাই, আর এখন বেচা লাগতেছে হলো 30,000 40,000 টাকা।
আচ্ছা, ওরে অনেক লস।
এরকম অবস্থা, কঠিন অবস্থা আমাদের। আমাদের উপরে এটা না চাইলে সরকার তো কৃষক বাঁচবে না। কৃষকের তো কোনো মূল্যায়ন দেয় না আমাদের সরকার। আগে সরকারও দেয় না, এখন সরকারও দিতেছে না।
আর ভারত তো পেঁয়াজ এনে গাড়ি দিয়েছে, আর রমজান
ঠিক বলেছেন, আসলে কৃষকের জন্য খুবই সমস্যা হয়ে গেছে।
বুঝছেন, আমাদের খুব অবস্থা, আমাদের প্রতিবেদন তার একটু সহনীয় করতে বলেন।
কৃষক মূলের সরকারের কি?
হ্যাঁ।
অনেক অভিযোগ এই কৃষক ভাইদের।
পেঁয়াজ বলে আমার
কত করে দাম চাচ্ছেন?
পেঁয়াজের দাম চাইছে 850,
850। আর ব্যাপারী ভাই কত করে বলছেন?
বলছে 750।
750। এই দামে এই পেঁয়াজগুলো বিক্রি করলে কি লাভ হবে আপনাদের না লস হবে?
না, এই দামে তো আমাদের যে টাকায় আমরা খরচ করছি তার আংশিক টাকা উঠবো না, যে টাকা আমাদের খরচ হয়েছে জমিতে
ও, আপনাদের যে টাকায় চাষ করতে খরচ হচ্ছে সেই টাকার অর্ধেক উঠবে না।
অর্ধেক উঠবো না।
ও, অনেক টাকা লস হবে,
হ্যাঁ, সার, বিষ, ডিজেল, বীজ সব কিছুর দাম তো বেশি।
যার জন্য অনেক টাকা লস হয়ে যাবে না?
হ্যাঁ হ্যাঁ, অনেক টাকা, অনেক।
বিঘায় আপনাদের খরচ হয় কেমন
আমাদের এবার বিঘায় প্রায় আপনার 75-80 হাজার টাকা খরচ হয়েছে।
আর বিক্রি নামতেছে কেমন?
বিক্রি কাছে এই পেঁয়াজটা আমার বড় জমিতে 50 মনের মতো হয়েছে।
আচ্ছা,
800 টাকা করে বিক্রি করলে মনে করেন 40,000 টাকা পাইতেছি, সবই লস।
আর সবই লস। ঠিক বলেছেন, কৃষকের অনেক ক্ষতি হয়ে যাচ্ছে,
শুধু তো পেঁয়াজ না, এবার তো কৃষক যে যেটা রোপণ করছে সেটাই মনে করেন যে লোকসান। আলু, কপি যে যা রোপণ করছে সবই তো মনে করেন ধরা। এবার কৃষকের মনে করেন যে
সব কিছুতেই লস। কৃষকের এবার অনেক টাকা ক্ষতি হবে এই চাষ করে।
ক্ষতিগ্রস্ত। কত চাইতেছেন ভাই?
আমরা চলে এসেছি বরঙ্গাইল আলুর হাটে। এই ভাইয়ের সাথে কথা বলে জেনে নেই কত করে বিক্রি করছেন আজকে আলু।
বেচা কেনেই নাই।
ভাই, আলুগুলো কি আপনার?
হ্যাঁ,
এই আলু কত করে দাম চাচ্ছেন আপনি?
600, 650,
আর ব্যাপারী ভাইরা কত করে বলছে?
500, 550।
ব্যাপারী ভাইয়ের দাম বলছেন 500, 550 এই আলুগুলোর।
বেচা কেনেই নাই।
এটা কি জাতের আলু ভাই?
এটা হলো ডায়মন্ড।
এটি হচ্ছে ডায়মন্ড জাতের আলু।
এই দামে বিক্রি করলে কি আপনাদের লাভ হবে না লস হবে?
লস হইতেছে বিঘা 40,000,
অনেক টাকা লস হচ্ছে। আচ্ছা, বিঘা প্রতি খরচ হয় কেমন আপনাদের?
60-65,
60-65। আর বিক্রি নামতেছে কেমন বিঘা প্রতি?
30-35।
30-35। তার মানে অর্ধেক টাকায় লস হয়ে যাচ্ছে কৃষক ভাইদের। খুব সুন্দর বিক্রি করছেন এই ভাই। এই ভাইয়ের সাথে কথা বলে নিন কত করে বিক্রি করছে এই তরমুজগুলো জেনে নিন।
মনে করেন 200 বেচেছি 180, আবার 220, মাল ছোট বড় মিলা বেচা লাগে। এগুলো তো দাম বেশি বর্তমান, গাড়ি কমাইছে, মালের দাম চাহিদা বেশি।
আচ্ছা, গাড়ি কম আছে, মালের দাম বেশি। এগুলো কোন এলাকার তরমুজ ভাই?
এটা আপনার হলো বরিশাল গলা চিপা।
বরিশাল গলাচিপার মাল না? খুব সুন্দর তরমুজ উঠেছে, এগুলো বিক্রি করছেন।
তরমুজ ভালো হয়েছে, মনে করেন বাজারে যদি আমদানি হয় তাহলে বাজার কিনা দামে সব কমে বেচা লাগে, লস হয় কতদিন।
কতদিন লস দিয়েও বিক্রি করেন,
হ্যাঁ, লস বিক্রি করা হয়, মেলাটা লস হয়। আবার যেদিন মনে করেন একটু চাহিদা আছে এদিনকে আবার মনে করেন 2-4 হাজার টাকা লাভ হয়।
লাভ হয়।
কাঁচা মালের ব্যবসা তো
হ্যাঁ হ্যাঁ, এগুলো ঠিক নাই, লাভও হয় লসও হয়, ঠিক বলছেন ভাই।
এই কাঁচা মালের কোনো গ্যারান্টি নেই, কাঁচা মাল রাখা যাবে না।
এই তরমুজগুলো প্রত্যেকটা কি পাকা লাল হবে?
এটা পাকা, এগুলো পাকা মাল, এগুলো পাকা মাল, এগুলো পাকা।
প্রত্যেকটা মালই পাকা মাল লাল হবে।
হ্যাঁ, এটা মাটি মাল তো পাকা।
এগুলো কি কেটে বিক্রি করেন না এভাবে বিক্রি করে দেন?
এখানে যত একজন কাইটা নিলে কাইটাও দেই, যে নেবো ভাই আমি টাকাটা নেবো, কাইটাও দিই।
আচ্ছা, ও কেউ কেটে নিতে চাইলে কেটে দেন না? খুব সুন্দর বাঙ্গি দেখতে পাচ্ছি। এই ভাইয়ের সাথে কথা বলে জেনে নেই কোথা থেকে এনেছেন এই সুন্দর বাঙ্গিগুলো। ভাই, এই বাঙ্গিগুলো কোথা থেকে এনেছেন?
ভাঙা, ফরিদপুর ভাঙা থানা।
ফরিদপুর ভাঙা থানার। তা কত করে বিক্রি করছেন এই বাঙ্গিগুলো?
ঠিক নাই এখন, মানে বাঙ্গিতে মানে পরন বেলা 200 250 নিচে বেচা যাবে না। 200 250, কত 300 350 আছে।
300, 350, 250 টাকা বা 200 টাকার নিচে বিক্রি করতে পারবেন না। বুঝতে পারছি।
বাজারে রেডি
বর্তমানে বাঙ্গির দাম বেশি,
আমদানি কম।
আমদানি কম, যার জন্য বাঙ্গির দাম একটু বেশি। এই ভাইয়ের কাছে জেনে নেই কত করে বিক্রি করছেন লেবু। ভাই, লেবু কত করে? লেবু কত করে বিক্রি করতেছেন ভাই? লেবু কত করে?
160 টাকা,
160 টাকা কেজি।
160 টাকা কেজি।
এই ভাই হাটে লেবু বিক্রি করছেন 160 টাকা কেজি। এই ভাইয়ের কাছ থেকে জেনে নেই কত করে বিক্রি করছেন এই লেবুগুলো। ভাই, এই লেবুগুলো কত করে বিক্রি করছেন?
এটা হলো 160 টাকা কেজি।
160 টাকা কেজি।
ব্যাপারে
আর ওই ছোটোটা কত করে বেচতেছেন ভাই?
কেজি হিসেবে কি ছোট্ট হলো 30 টাকা লি, এটা হলো 40 টাকা লি।
হালি হিসেবে নিলে ছোটোটা 30 টাকা হালি আর বড়টা 40 টাকা হালি। আর কেজি হিসেবে নিলে ছোটো বড় সবই 160 টাকা কেজি। এই কাকা বিক্রি করছেন বেল, কাকার কাছ থেকে জেনে নেই কত করে বিক্রি করছেন বেলগুলো।
কেবল আসছি।
তো কাকা, আপনার বেল কত করে?
150 আছে, 100 আছে, 50 আছে।
150 টাকা আছে, 100 টাকা আছে, 50 টাকা আছে এই বেলগুলো। খুব সুন্দর সুন্দর বেল নিয়ে আসছেন কাকা বিক্রির জন্য।